রোমান হরফ নিয়ে মথার স্বঘোষিত প্রধানের অবস্থান নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন GMP প্রধান। অভিযোগ আনা হলো মথার দ্বিচারিতা নিয়েও। এডিসি প্রশাসনে চালু করা হলো না কেন রোমান হরফ, সেখানে কে বাদ সেধেছিল? মথাকে চোখা প্রশ্নে কাঠগড়ায় তুললেন বাম উপজাতি নেতা রাধাচরণ।
এখন প্রশ্নটা হচ্ছে, ঠিক আছে বিজেপি তারা চাইছে না, কিন্তু যারা চাইছিলেন এতদিন ধরে তিপ্রা মথা, তারা তো অন্ততপক্ষে এডিসি প্রশাসনে রোমান স্ক্রিপ্ট তো অন্ততপক্ষে চালু করতে পারতো, করলো না কেন? করলো না কেন? প্রথম যেদিন কুড়ি তারিখ শপথ নিয়েছে বিশে এপ্রিল দুই হাজার একুশ, পরের দিন এক্সিকিউটিভ কমিটি মিটিং হয়েছে, তার সাত দিনের মাথায় সমস্ত স্কুলে ইংলিশ মিডিয়াম হবে। এডিসি এলাকার স্কুলগুলি সমস্ত প্রাইমারি স্কুল এডিসি পরিচালিত স্কুল ইংলিশ মিডিয়াম হবে। মাস্টার নাই, ইংলিশ মিডিয়ামের পরিকাঠামো নাই বলে দিয়েছে, অথচ রোমান স্ক্রিপ্ট করতে হবে এগুলি বলা হয় নাই। এখনো এডিসি এলাকার স্কুল অন্তত পক্ষে রোমান স্ক্রিপ্ট তো চালু করতে পারতো, করলো না তো। শুনলাম এবার নাকি ওরা সিদ্ধান্ত নিয়েছে। আরে এবার সিদ্ধান্ত নিয়ে কি হবে, দুই মাস পরে ভোট হবে।
আয়ু শেষ, আর তাদের আয়ু তো শেষ।
হ্যাঁ, তো দরদ কি রকম, কার প্রতি কি রকম দরদ, এটা তো সহজেই প্রমাণ, মানে আমরা চোখের সামনে দেখছি।